আসসালামু আলাইকুম বন্ধুরা, এই নতুন জাতের শশাটি অনেক উন্নত মানের। দেখতে পাচ্ছেন প্রতিটা গিটে শশা। জাতটির নাম হচ্ছে এরিনা, পারটেক্স এগ্রোর এরিনা শশা, এফ ওয়ান হাইব্রিড শশা। গাছও যেমন এর ফলও তেমন, প্রতিটা গিটেই শশা এসেছে। এই জাতটি এবার আমরা লাগাইছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কোনো গিট মিস নেই, প্রতিটা গিটেই শশা। এই শশার ফলনের কথা কি বলবো, এই শশা যখন ভালোভাবে নামে প্রতি শতকে এক মণ, প্রতি তোলায় এক মণ করে শশা ওঠে শতক প্রতি। তার মানে বুঝতে পারছেন, যদি ষোলো শতক জমিতে লাগানো হয় তো ষোলো মণ করে শশা উঠবে। এর ফলও যেমন ধরে তেমনই গাছও হয়। আমাদের জমিতে গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গাছ হয়েছে। কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।